তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সিক্রেট একটা সেটিংস দেখাবো, যে সেটিংসের মাধ্যমে আপনি চাইলে আপনার মোবাইল ফোনের যে কোনো সফটওয়্যারের internet অ্যাক্সেস বন্ধ করে রাখতে পারবেন। এক্সাম্পল এখান থেকে দেখেন, আমার এই মোবাইল ফোনে আমি ডাটা কানেকশন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন যে আমি ইউটিউব ব্যবহার করতে পারতেছি না। আবার এখান থেকে দেখেন আমি Wifi কানেকশন করে নিয়েছি, তবুও কিন্তু আমি ইউটিউব ব্যবহার করতে পারতেছি না। ঠিক এরকম ভাবে আপনি চাইলে আপনার মোবাইল ফোনের যে কোনো সফটওয়্যারের internet অ্যাক্সেস বন্ধ করে রাখতে পারবেন। এর জন্য কিন্তু আপনার বাইরে থেকে কোনো সফটওয়্যার ইনস্টল করা লাগবে না, জাস্ট আপনার মোবাইল ফোনের একটা সিক্রেট সেটিং চালু করলে কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন। তো চলেন কিভাবে আপনার মোবাইল ফোন দিয়ে যে কোনো সফটওয়্যারের internet অ্যাক্সেস ব্লক করে রাখবেন, চলেন সেটা দেখাই। তো এই সেটিংসটা চালু করার জন্য আপনি চলে আসবেন আপনার মোবাইল ফোনের সেটিংস অপশনে। তো সেটিংস অপশন আসার পর আপনি এখান থেকে সার্চ করবেন নেটওয়ার্ক ম্যানেজমেন্ট। জাস্ট এটা লিখে যদি আপনি সার্চ করেন, দেখতে পাচ্ছেন যে এখান থেকে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক ম্যানেজমেন্ট, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। আর আপনি যদি ম্যানুয়ালি ভাবে আসতে চান তাহলে আপনি মোবাইল ফোনের সেটিংস অপশনে আসবেন। তো সেটিংস অপশন আসার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন মোর কানেকশন, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করলে আপনি এখান থেকে পেয়ে যাবেন যে নেটওয়ার্ক ম্যানেজমেন্ট, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দুইটা অপশন দেখতে পাবেন, যেটির মাধ্যমে আপনি আপনার মোবাইল ফোনে internet অ্যাক্সেস করেন। এক এখান থেকে দেখতে পাবেন যে মোবাইল নেটওয়ার্ক অর্থাৎ ডাটা নেটওয়ার্ক, আরেকটা দেখতে পাচ্ছেন Wifi. এই দুইটা অপশনের মাধ্যমে কিন্তু আপনি মূলত internet অ্যাক্সেস করেন। যেমন এখান থেকে প্রথমে দেখতে পাচ্ছেন যে ডাটা নেটওয়ার্ক, তো ডাটা নেটওয়ার্কের উপর একটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে অসংখ্য অর্থাৎ আপনার মোবাইল ফোনে যেগুলো সফটওয়্যার আছে সবগুলো সফটওয়্যার কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। যেমন এক্সাম্পল এখান থেকে আমি অনেকগুলো সফটওয়্যার দেখতে পাচ্ছি। তো আপনি এখান থেকে যে সফটওয়্যারের internet অ্যাক্সেসটা ব্লক করে দিতে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে টিক মার্কে একটা ক্লিক করবেন। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পাচ্ছেন ইউটিউব, এটা কিন্তু টিক মার্ক দেওয়া আছে, তার মানে আমি এখান থেকে কিন্তু এই মোবাইল ফোনের ডাটার মাধ্যমে কিন্তু আমি এখান থেকে ইউটিউব ব্যবহার করতে পারবো। যেমন এখান থেকে যদি আমি এখান থেকে দেখতে পাচ্ছেন যে টিক মার্ক, এখানে যদি ক্লিক করে এই দেখেন এখন কিন্তু ব্লক একটা আইকন এসে পড়েছে। এখন যদি আমার এই মোবাইল ফোনে আমি নেট কানেকশনও দেই অর্থাৎ ডাটা কানেকশন দেই, তবুও কিন্তু আমি এখান থেকে ইউটিউব ব্যবহার করতে পারবো না। তো আমি আপনাদেরকে এক্সাম্পল প্রমাণ সহ দেখাচ্ছি। এই যে দেখেন আমি এখান থেকে ডাটা অন করলাম, দেন ডাটা অন করার পর এখন দেখেন আমি এখান থেকে ইউটিউবে চলে আসলাম। দেখেন আপনারাই দেখেন এখান থেকে কিন্তু আমি ইউটিউব ব্যবহার করতে পারতেছি না, বাট অন্য সকল অ্যাপ্লিকেশন আছে সবগুলো চলবে কিন্তু ইউটিউব চলবে না, যেহেতু আমি এখান থেকে ইউটিউব ব্লক করে রেখেছি। তো আপনারা এখান থেকে আরেকটা অপশন দেখেন। তো এরপরে আমি আবারও সেই সেটিংস অপশন আসলাম। তো আসার পর এখান থেকে ইউটিউব যে আমি ব্লক করেছি সেটা আমি আবার আনব্লক করে দিলাম। তো এই দেখতে পাচ্ছেন টিক মার্ক চলে আসলো। তো টিক মার্ক চলে আসার পর এই যে এখন দেখেন আমি ইউটিউবটা ওপেন করলাম। তো ইউটিউবটা ওপেন করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু ইউটিউব আবার চলতেছে। তো সেম এরকমভাবে আপনার মোবাইল ফোনে নেট কানেকশন দেওয়ার পর মোবাইল ডাটার যে সেটিংসটা এখানে ক্লিক করে দেওয়ার পর যেটা আপনি অফ করতে চান সেটা আপনি এখান থেকে অফ করে দেবেন। তো অফ করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন দ্বিতীয় দেখতে পাচ্ছেন Wifi, মূলত আপনার এই মোবাইল ফোন দিয়ে আপনি Wifi ইউজ করেন, তো এই Wifi এর উপরে একটা ক্লিক করবেন। তো আপনি চাচ্ছেন যে Wifi দিয়ে কোন সফটওয়্যার দিয়ে আপনি মানে কোন সফটওয়্যারটার internet অ্যাক্সেসটা স্থগিত রাখতে চাচ্ছেন অর্থাৎ ব্যবহার করতে চাচ্ছেন না, সেই সফটওয়্যারটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এক্সাম্পল আমি আপনাদেরকে আবারও এখান থেকে দেখাই যে আমি ইউটিউবটাকেই দেখাই, যেটা সহজ একটি মাধ্যম। জাস্ট এই দেখেন আমি এখান থেকে ইউটিউব আবার ব্লক করলাম। তো ব্লক করে দেওয়ার পর এখন দেখেন আমি এখান থেকে Wifi কানেকশন দিব। তো Wifi কানেকশন দেওয়ার পর দেখেন আমি এখন আবার ইউটিউবটাকে ওপেন করলাম। তো ওপেন করে দেওয়ার পর দেখেন আমার এখানে কিন্তু Wifi কানেক্টেড আছে, বাট এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু ইউটিউব ব্যবহার করতে পারতেছি না, কারণ আমি অলরেডি কিন্তু এটাকে ব্লক করে রেখেছি। তো দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু ইউটিউব ব্যবহার করতে পারতেছি না। তো দেখেন আমি আবার কি করলাম, চলে আসলাম সেই সেটিংস অপশনে। তো সেটিংস অপশন আসার পর এখান থেকে আমি ইউটিউবটাকে আনব্লক করে দিলাম। তো দেখেন আনব্লক করে দেওয়ার পর এখন আবার চলে যাব আমি ইউটিউব অপশনে, অর্থাৎ ইউটিউব সফটওয়্যারে। তো ইউটিউব সফটওয়্যারে আসার পর দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমি এখান থেকে কিন্তু internet ব্যবহার করতে পারতেছি। ঠিক এরকমভাবে আপনার মোবাইল ফোনে দিয়ে আপনি যে কোনো নেটওয়ার্ক দিয়ে ব্যবহার করেন না কেন, আপনি কিন্তু খুব সহজে কিন্তু আপনার যে কোনো সফটওয়্যার কিন্তু internet অ্যাক্সেস কিন্তু অফ করে রাখতে পারবেন খুব সহজে। এর জন্য কিন্তু আপনার আলাদা কোনো সফটওয়্যারের প্রয়োজন হচ্ছে না, জাস্ট আপনার মোবাইল ফোনে এই সেটিংসটা চালু করলে কিন্তু আপনি এই কাজটি করতে পারতেছেন। তাছাড়া আপনারা এই সেটিংস সম্পর্কে সিক্রেট একটা কাজ শিখতে পারলেন, তো আপনাদের অনেকেরই কাজে আসতে পারে যে এই সেটিংসটা শিখে রাখলে। তো আশা করি আপনার সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরও যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। আর হ্যাঁ, আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এক এক মোবাইল ফোনে কিন্তু এক এক রকম সেটিংস থাকে, হয়তো আপনাদের অনেকের মোবাইল ফোনে এই সেটিংসটা নাও থাকতে পারে। ট্রাই করে দেখতে পারেন যে আপনার মোবাইল ফোনে এই সেটিংসটা আছে কিনা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর হ্যাঁ, আপনি যদি Wifi সিগন্যাল বাড়াতে চান তাহলে স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনি চাইলে এই ভিডিওর উপর ক্লিক করতে পারেন। তো দেখা হচ্ছে সেইখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।